রেকর্ড বৃষ্টিতে নিউইয়র্ক জলাবদ্ধ, দুইজনের মৃত্যু। বৃহস্পতিবার বিকেলে শহরের বিভিন্ন এলাকায় অপ্রত্যাশিত ভারী বৃষ্টি হয় এবং বেসমেন্ট, গ্যারেজ ও নিচতলা দ্রুত বন্যার দ্বারে পরিণত হয়। দুইজন ব্যক্তির মৃত্যু হয়েছে। ব্রুকলিনের এক তিনতলা টাউনহাউসের নিচতলা থেকে তার কুকুর বাঁচাতে গিয়ে উনচল্লিশ বছর বয়সী এক পুরুষ পানিতে আটকে মারা যান এবং ম্যানহ্যাটনে একটি অ্যাপার্টমেন্ট ভবনের নিচতলায় বয়লার রুমে তেতাল্লিশ বছর বয়সী এক পুরুষের দেহ পাওয়া গেছে। সেন্ট্রাল পার্কে মাত্র এক ঘণ্টায় চার দশমিক পাঁচ ছয় সেন্টিমিটার বা এক দশমিক আট ইঞ্চি বৃষ্টি রেকর্ড করা হয়েছে। এটি উনিশশো সতেরো সালের রেকর্ড ভেঙে দিয়েছে। শহরের নিকাশি ব্যবস্থা এই হঠাৎ প্রবল বৃষ্টিকে সামলাতে ব্যর্থ হয়েছে, ফলে সড়ক, রাস্তাঘাট ও সাবওয়ে স্টেশনে পানি ঢুকেছে। এছাড়া পরিবহন ক্ষেত্রেও বড় ধরনের বিপর্যয় দেখা দিয়েছে। বিভিন্ন অ্যারোপোর্টে ফ্লাইট স্থগিত বা বিলম্বিত হয়েছে। নিবন্ধনকারীরা বলছেন, এই ধরনের হঠাৎ ও ভারী বৃষ্টিপাত শহরের নিচতলায় বসবাসকারী অধিবাসীদের জন্য বিশেষ বিপজ্জনক। বন্যার সময় দ্রুত উচ্চতর জায়গায় সরে যেতে নির্দেশ দেওয়া হয়েছে। এখনও পর্যন্ত সরকারি নির্দেশে জরুরি ঘটনাপত্র জারি করা হয়েছে এবং নাগরিকদের অনুরোধ করা হচ্ছে বন্যার সম্ভাব্যতা বিবেচনায় নিয়ে চলাফেরা ও যাত্রী পরিষেবা যতটা সম্ভব সীমিত রাখতে। ধন্যবাদ প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী খবর জানতে আমাদের সাথেই থাকুন।